আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি বিশাল বড় ঐতিহাসিক একটি গরুর হাট। হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরো কিছু কম আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে সারি সারি আকারে রাখা আছে দেশীয় কুরাত জাতের বড় বড় গরু, ডাবল ফ্রেমের গরু, সিঙ্গেল ফ্রেমের গরু, মাংস ধরানোর উপযোগী যেইগুলা, এইগুলা আজকের হাটে কেমন টাকায় বেচা কেনা চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব। হাটে অনেক কাদা, যার কারণে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা আকারে রাখা আছে গরুগুলা। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দাম দর জানার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি হাড়ে মোটা, একেবারে শুকনা ফ্রেমের হাড্ডিসার গাভী গরু, দেখা দেখি চলতেছে। এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রেখেছে।
কয়টা আনছেন কাকা?
ছয়টা
ছয়টা। হয়েছে একটাও?
একটাও বেচতে পারিনি এখনো, কেবল আসলাম।
আচ্ছা, আজকে গরু এত আমদানি হয়েছে কারণ কি? এত গরু?
কারণ হচ্ছে সাত মাইল হাট বন্ধ, তাই
সাত মাইল হাট বন্ধ। আচ্ছা, আপনার পার্টি দেখছেন কেমন গরু অনুযায়ী?
ভাই এখন কেবল আসলাম, পার্টি খারাপ না, এখন বেচা কেনার মাধ্যমে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে একটা দেখতে পাচ্ছি শুকনা হাড্ডি গাভী, মাংস ধরানোর উপযোগী। এটা চাচ্ছিলেন কেমন?
আটষট্টি
আটষট্টি চাচ্ছেন। বয়স দুই দাঁত, জোয়ান বয়সের গরু, আটষট্টি চাচ্ছে, চাওয়া দাম আটষট্টি হাজার।
দোকানদার
বেচা কেনা নিয়ত কেমন বলেন তো? অ্যাকুরেটটা বলবে না, সঠিক তথ্যটা দিবেন।
চৌষট্টি পঁয়ষট্টি
চৌষট্টি পঁয়ষট্টি হলে বেচা কেনা করবেন, তবে বাজার পরিস্থিতি বুঝে কমও হতে পারে।
কমও হতে পারে।
ধন্যবাদ কাকা। বাজার পরিস্থিতি বুঝে কমও হতে পারে, চৌষট্টি পঁয়ষট্টি হলে বেচা কেনা নিয়ত, তবে আরও কিছু কম বেশি হতে পারে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আমদানি অনুযায়ী পাটি নাই, ব্যাপারী নাই, চারিদিকে দেখা দেখি চলতেছে। এইদিকে একটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কত চাচ্ছেন এটা বলেন তো?
আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন। বয়স কেমন?
এই ছয় হাজার ধরো।
ছয় দাঁত বয়স, ছয় দাঁতের বিশাল বড় মোটা তাজাকরণের, ডাবল না সিঙ্গেল ফ্রেম? এটা ডবল। আচ্ছা, অ্যাকুরেটটা বলেন তো কত হলে বেচা কেনা নিয়ত?
সত্তর হলি বেচা যাবে, সত্তর হলি বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর হলে বেচা কেনা নিয়ত, সত্তর সত্তর হলে এই গরুটা বেচা কেনা করবে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে একটা।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের এটা?
এ পিলিজান জাতের
ফ্রিজিয়ানের কুরাস, তাই তো? চাচ্ছিলেন কেমন?
চারশো বিরানব্বই
বিরানব্বই মূলত চাচ্ছে, চাওয়া দাম বিরানব্বই হাজার। এটা মূলত চাচ্ছে বিরানব্বই হাজার। বয়স কেমন? কেমন বয়স?
ছটা দাঁত,
ছয় দাঁতের। আচ্ছা, সঠিক তথ্যটা দিবেন তো, কেমন টাকায় বেচা কেনা হতে পারে আজকে?
এ আশি ভেঙে গেছে কিনা।
আশি ভেঙে বেচা কেনা হবে, আশি ভেঙে, বাজার পরিস্থিতি বুঝে আশি ভেঙে বেচা কেনা হবে, বেশ কিছু কমেই বেচা কেনা হবে, কারণ গরু আমদানি অনুযায়ী বাইরের পাটি অনেক কম, পাটি নাই, প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে দেখতে পাচ্ছেন একেবারে শুকনা ফ্রেমের একটা হাড্ডিসার গাভী। এটা কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো নেই, বাজার ভালো না, হাটের অবস্থা, গরু আছে প্রচুর, পাটি নেই, কোনো লোকজন নেই। বয়স কেমন কাকা এটা? ছয় দাঁতের গরু, ছয় দাঁত, মূলত ছয় দাঁতের একটা গরু, শুকনা হাড্ডিসার গাভী গরু, মাংস ধরানোর উপযোগী। আচ্ছা কাকা, চাচ্ছিলেন কেমন বলেন তো এটা?
দাম চাচ্ছি সাতাত্তর,
সাতাত্তর চাচ্ছেন, দাম তো পাচ্ছেন মোটামুটি ষাট হাজার কষে।
ও ষাট হাজার করছে, কিনাই কিনাই বাহাত্তর তিয়াত্তর হাজারে,
এখন এখন নিয়ত কেমন?
হ্যাঁ সত্তর হলেও বেশি আলবো, তিন হাজার লস গেল।
সত্য সত্য ষোলো বেচা কেনা করবে, সত্য ষোলো সবাই বলছে, প্রত্যেক ব্যাপারেই বলছে গরু কিনলেই লস, কিনলেই দু তিন হাজার পাঁচ হাজার লস, সত্য ষোলো বেচা কেনা করবে। প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা সাদা কালারের কুরাত জাতের। কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন কাকা?
এই গরুটা চাচ্ছি ছেষট্টি হাজার,
ছেষট্টি চাচ্ছেন, বয়স কেমন?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁতের গরু, ছয় দাঁত, মূলত মাংস ধরাতে পারবেন, ছয় দাঁতের গরু, ছেষট্টি চাচ্ছে। আচ্ছা, বেচা কেনার নিয়ত কেমন?
এর মধ্যে দু এক হাজার কম বেশি।
দু এক হাজার কম বেশি। দাম পাইছেন কেমন বলেন তো একটু?
ষাট বলছে, ষাট।
ষাট বলছে, ষাট বলেছে, তাই তো? ষাট বলেছে, ষাট ষাট দাম হয়েছে, দু এক হাজার কম বেশি করেই বেচা কেনা করবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।